ভাই আমি মদ খাই, আমার লাইসেন্স আছে। আপনারা কি মনে করতেছেন এতক্ষণ? না, এগুলা কোনো কিছুতে আমি আসক্ত না।
প্রেসিডেন্টে কে খাইছে?
আপনার
হ্যাঁ, আসেন আসেন, একটু হাঁটতে আসেন। না না, সুন্দর সুন্দর।
আমি মদ খাই, আমার লাইসেন্স আছে, আমার লাইসেন্স করা, আমার বারের লাইসেন্স করা, আমি মদ খাই।
এরকম কতদিন চলবে না এই ব্যবসা?
যবে থেকে তোদের এই থানা থাকবে,
যতদিন
এই থানা থাকবে, আমাদের মতন মানুষ থাকবে।
ততদিন ব্যবসা চলবে।
আপনারা চালাচ্ছেন বিদায় তো চলবে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, এর আগে কি কখনো আটক হয়েছিলেন?
ভাই আমার বাপের জন্য কেউ হয় নাই, আমার জাত গোষ্ঠীতে কেউ হয় নাই।
এখন এই মালগুলো আসলে কার?
এই যে চল্লিশ পিস ইয়াবা, এগুলো কার?
এই নাদেরকে জিজ্ঞেস করেন আপনি।
তো পাইছে তো আপনাকে সহ, গাড়ি সহ, আপনার সঙ্গী সহ। আপনার সঙ্গী,
আরে ভাই পাইলে কি আমার আমার নাকি? আজব তো, আপনারা আজব আজব প্রশ্ন করতেছেন কি লিগা?
আপনার সঙ্গী, আপনার
ইয়াবা পাইছে মানে কি আমার?
ইয়াবা কার তাহলে?
হ্যাঁ, ইয়াবা আমার না, ও কিনছে, ও খাইছে।
গাড়ি কার? ওর নাম কি?
আমি শোনেন একটা কথা বলি, আমি যা তোর ফ্রেন্ড তাই বললে আমি এই পর্যন্ত আসি, থানায় পাড়া দিছি, আমি ওইখান থেকে চলে যেতে পারতাম।
ওর নাম
আমি একজন আর্টিস্ট, ওকে, আমার ডান্সার, আমার সবকিছু আছে। আপনারা কি মনে করতেছেন এতক্ষণ? আপনাদের সাথে আইসা এসে কথা বলতেছে, আপনারা আইসা এসে কথা বলতেছেন। ও বাবা ভাই আমি কি দোষ করছি? ভাই আমি মদ খাই, আমার লাইসেন্স আছে, আমার লাইসেন্স করা, আমার বারের লাইসেন্স করা, আমি মদ খাই।
ও মদ খান, বাবা লাইসেন্স করা।
হ্যাঁ হ্যাঁ, না এগুলা কোনো কিছুতে আমি আসক্ত না।
আর প্রেসিডেন্ট প্রেসিডেন্টে কে খাইছে?
আপনার আপনার সঙ্গীর নাম কি?
জাস্ট আমি ট্যুর দিতে আইছি ভাই, ট্যুর দিতে আইসা যে আপনাদের এখানে যে এরকম মানে কেজলে খাইছে যে আমি বারবার বলতেছি যে আমি মাদকে আসক্ত না, তবু আপনারা জোর করবো আমারা খালি ঠুসাইতেছেন ঠুসাইতেছেন ওই রাইতের দিকে, মানে কি পায়া লইছে মায়া
সঙ্গীর নাম কি?
ট্যুরে আসছেন কোথায়? এখানে ট্যুরে আসছেন কোথায়?
ভাই, মাইয়া মানুষ একবার ভাই কি পায়া লইছে?
এখন না না, এই যে শুনেন,
ঠিক আছে, আস্তে আস্তে দাঁড়ান।
তাহলে প্রেসিডেন্ট ওইটা কি?
আরে ভাই আমি জানি না।
তাহলে চল্লিশ পিস মাল আপনার না?
না আপনি
হ্যাঁ, আসেন আসেন, একটু হাঁটতে আসেন। না না, সুন্দর সুন্দর।
কি করছেন আপনি? আপনাকে কি নিয়ে ধরছে? ইয়াবা পাইছেন আপনার কাছে?
না, আমার কাছে কিছুই পায় না।
তাহলে
আমি যা সঙ্গ দেখি ভাই, আমি যা সঙ্গ
কেন পুলিশ তো আপনার কাছে চল্লিশ চল্লিশ পিস ইয়াবা পাইছে? কার সঙ্গ?
ভাই, আমি ঘুরতে বেরিয়েছি
হ্যাঁ, তো ইয়াবা কার কাছে পাইছে তাহলে?
আসেন, একটু হাঁটতে আসেন না, বসেন ভাই, নিয়ে আসেন।
গাড়িতে গাড়ি
গাড়িতে পাইছে। তো এই গাড়ি কার আপনার না?
না,
কার? আপনার সঙ্গী।
আপনার আপনি তো ছিলেন তাদের সাথে একসাথে, বাবার আপনারা একসাথে এই
মানে চল্লিশ পিস ইয়াবা পাইছে, আবার আপনি বলতেছেন আপনার আপনার কাছে হয় না, গাড়িতে পাইছে। হয়
Dhaka মিরপুর।
Dhaka মিরপুর। বাবার নাম কি?
বাবার নামও বলা লাগবো?
হ্যাঁ,
বলেন।
কি নাম বাবার নাম বলেন?
রহমান।
রহমান। মায়ের নাম?
পারুল।
পারুল। এই ব্যবসা কতদিন করেন?
এই আজকে থেকে।